সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে এই দেশে একটা জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করা যায় এবং অতীতের চেয়ে বেশি আগ্রহ নিয়ে আপনাদের পাশে থেকে আমরা যেন কাজ করতে পারি, সেই কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি। আগামীর বাংলাদেশটা যেন সুন্দর হয়, ভবিষ্যৎ বাংলাদেশটা যেন উজ্জ্বল হয়, সেজন্য সামগ্রিকভাবে আমাদের যে কাজ, এই কাজকে তুলে ধরাই হলো আমাদের লক্ষ্য। প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আপনারা এই সমাজের দর্পণ, এই সমাজের আলো। বিগত আন্দোলন সংগ্রামও আপনারা বিশেষ ভূমিকা পালন করেছেন এবং পালন করতে গিয়েও আপনারা অনেক সময় বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন, বাধার সম্মুখীন হয়েছিলেন। অত্যন্ত সাহসিকতার সাথে মনোবল নিয়ে আপনারা সেই কাজগুলো করেছেন। সুতরাং আপনাদের সঙ্গে আমরা বিএনপি পরিবারের যে একটা ইন্টারাকশন, এটা যেন আরও বৃদ্ধি পায়, অথবা আমরা বিশেষ সেল হিসাবে এই সমন্বয়টাকে এমনভাবে প্রাধান্য দিচ্ছি যেন সামনে যে একটা নতুন আঙ্গিকে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে এই দেশে একটা জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করা যায় এবং অতীতের চেয়ে বেশি আগ্রহ নিয়ে আপনাদের পাশে থেকে আমরা যেন কাজ করতে পারি, সেই কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
একইভাবে আপনারা লক্ষ্য করেছেন যে বিএনপি মিডিয়া সেল, সেটাও আমরা নতুনভাবে যদি শুরু করেছি, যদিও শুরু করেছি, সেটিও আমরা বিএনপির আপনাদের সঙ্গে থেকে কাজ করে জাতির সামনে যেন আমাদের কাজগুলোকে খুব স্বচ্ছভাবে তুলে ধরা হয়, তুলে ধরতে পারি। এক কথায় আমরা বলবো যে আগামীর বাংলাদেশটা যেন সুন্দর হয়, ভবিষ্যৎ বাংলাদেশটা যেন উজ্জ্বল হয়, সেজন্য সামগ্রিকভাবে আমাদের যে কাজ, এই কাজকে তুলে ধরাই হলো আমাদের লক্ষ্য। আমরা বিএনপি মিডিয়া সেল এবং আজকে আমরা বিএনপি পরিবার, এক একটা সেল এক একটা সাইডে আমরা কাজ করছি। এই কাজগুলোর মূল লক্ষ্যই হলো যে বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সাংগঠনিক তৎপরতার পাশাপাশি এক কথায় বলা চলে যে অরাজনৈতিক কিছু কাজ যেটা সমষ্টিগতভাবে জাতির সামনে তুলে ধরা আমাদের জন্য খুব বেশি প্রয়োজন ছিল।
সেজন্য আমরা অত্যন্ত দায়িত্বশীলতার সহিত এই সংগঠনগুলো কাজ করে যাচ্ছি। সেখানে সম্পূর্ণ আপনাদের সহযোগিতা ছিল, সামনেও আপনাদের সেই সহযোগিতা থাকবে, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে সরাসরি গাইড করছেন এবং উনি এই আমরা বিএনপি পরিবারের চিফ প্যাট্রন হিসাবে আমাদের এই সংগঠনকে সহযোগিতা করছেন। ওনার পক্ষ থেকে উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিবৃন্দকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার সঙ্গে আপনাদের সবসময় একটা রাজনৈতিক আলোচনার মধ্যে বলেন, সাংবাদিকতার লেভেল থেকে বলেন, মাঠে ময়দানে আন্দোলন সংগ্রামে একটা বিশেষ যোগাযোগ ছিল, সম্পর্ক ছিল। আজকে তিনি অসুস্থ, আমরা ওনার রোগ মুক্তি, আশু রোগ মুক্তি কামনা করছি এবং দোয়া করছি মহান আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে নিয়ে আসেন। সবাই তার জন্য বিশেষভাবে দোয়া করবেন আজকের এই দিনে।